পৃথিবী, দুনিয়া, আখিরাত বা পরকাল, কেয়ামত বা পুনরুত্থান, জান্নাত স্বর্গ, জাহান্নাম নরক এবং কর্ম কর্মফল, এই বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার না। আমরা সব কিছুই মরার পরে রেখে দিয়েছি। হ্যাঁ, এই মরার পরে সব কিছু। আমি গতকালকে একটা পোস্ট দিয়েছি, মরার পরে কিছু নাই, আবার মরার পরেই সব। তো এই বিষয়টা অনেকের কাছে ক্লিয়ার না। মরার পরে কিছু নাই বলতে মরে যায় আপনার দেহ, নফস কিন্তু মরে না। নফস মৃত্যুর স্বাদ নেয়। অর্থাৎ দেহটা যখন মরে তখন সেই মৃত্যুর যে যন্ত্রণা, মৃত্যুর যে কষ্ট এবং মৃত্যুর সময়ে যেই সব কিছু দৃশ্যমান, সেই কষ্ট অনুভব করে হচ্ছে নফস। কেননা নফস নিজে দাঁড়াতে পারে না দেহ ছাড়া। আপনার ভেতরের যে আপনি, সেই আপনিটা হচ্ছে প্রাণ, নফস। আবার অনেকেই নফস এবং রুহু এই দুইয়ের পার্থক্য বোঝেন না। অনেকেই মনে করেন রুহুই হচ্ছে প্রাণ। রুহু কখনো প্রাণ নয়। আল্লাহ কখনো রুহুকে সম্বোধন করে কথা বলেন নাই, কথা বলেছেন সবসময় নফসকে সম্বোধন করে। নফসুল মুতমাইন্না, নফসে আম্মারা, নফসুল মুলহেমা, নফসে রহমানি, এই নফসগুলোকে কেন্দ্র করে আল্লাহ কথা বলেছেন। এখন এই নফস যার ভেতরে থাকে সেটা হচ্ছে এই দেহ, এবং সব প্রাণীর ভেতরেই নফস আছে। গাছ বলেন, পশু পাখি বলেন, জীবজন্তু বলেন, সকল কিছুর ভিতরেই নফস আছে। কিন্তু প্রত্যেকের নফসের প্রকার আবার আলাদা আলাদা। নফসের সাথে খান্নাস যুক্ত থাকে, অর্থাৎ শয়তান যুক্ত থাকে একমাত্র মানুষ এবং জিনের মধ্যে। এই কারণেই মানুষ এবং জিনের হচ্ছে বিচার হবে, কৈফিয়ত দিতে হবে, ভালো মন্দ সৎকর্ম অসৎকর্মের হিসাব দিতে হবে। আর সেই সৎকর্ম অসৎকর্মের হিসাব অনুযায়ী আপনি পুনরুত্থিত হন আপনার ওই কর্মফল অনুযায়ী। আপনার কর্মফল অনুযায়ী আপনি বিকলাঙ্গ হয়ে জন্ম নিচ্ছেন, ধনী ঘরে জন্ম নিচ্ছেন, গরিব ঘরে জন্ম নিচ্ছেন, খারাপ পরিবেশে জন্ম নিচ্ছেন, ভালো পরিবেশে জন্ম নিচ্ছেন। এই জন্ম নেওয়ার মধ্যে দিয়ে আপনার একটা ভাগ্য নিয়ে আপনি আসছেন। তারপর নতুন করে কর্ম করে আবার কিছু কর্ম আপনার ভাগ্যের উপর প্রতিফলিত হয়, আর কিছু কর্ম হচ্ছে পরবর্তী জন্মের জন্য নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ আল্লাহ যে বললেন যে আমি কারোর উপর কারো বোঝা চাপিয়ে দেই না, যার যার কর্মফল অনুযায়ী সে তা ভোগ করে। এক বিন্দু কমও নয়, এক বিন্দু বেশিও নয়, যা করেছে তাই সে প্রতিদান পাবে। তো শুরু থেকেই একটা মানুষ যদি দুইটা হাত ছাড়া জন্ম নেয় এবং সেভাবে সে বেড়ে ওঠে, যার দুইটা হাত নাই সে বোঝে কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করতে হয়। কাজকর্মে যন্ত্রণা, বিভিন্ন জায়গায় যোগ্যতার যন্ত্রণা, মানুষের তিক্ত কথা, ব্যঙ্গ কথার যন্ত্রণা, এবং অনেকবার সে চিন্তা করে যে এই জীবন কেন আমাকে দিল, আমি এই জীবন রাখতে চাই না। অনেকেই আত্মহত্যা করতে চান, কিন্তু এই কর্ম ভাগ্যটা তার কেন হলো? জন্ম থেকেই তার দুইটা চোখ নাই, সে কোনো কিছু দেখতে পায় না। জন্ম থেকেই একজন বোবা, কথা বলতে পারে না। জন্ম থেকেই একজন কালা, কানে শুনতে পায় না। তো এই যন্ত্রণা কেন দিল? কোন সময় সেই অপকর্মটা করলো? আল্লাহ যে বললেন আমি কারোর উপর জুলুম করি না, কারোর উপর বোঝা চাপিয়ে দেই না, যার যার কর্মফল সে ভোগ করে। তাহলে যে জন্ম থেকেই সে সমস্যা নিয়ে জন্ম নিয়েছে, কিংবা এমন গরিব ঘরে জন্ম নিয়েছে যে সে ভালো সুযোগ সুবিধা পায় না, ভালো খাইতে পায় না, ভালো পোশাক পায় না, ভালো পড়ালেখা করতে পারে না, ভালো পরিবেশ পায় না, তাহলে এই ভোগান্তিটা তার কেন হচ্ছে? এটাই সেই কর্মফল। এই কর্মফল আপনার দেহ মৃত্যুর পরে যে পাবেন সেটা নয়। আল্লাহ বললেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে নফসে মুতমাইন্নার অধিকারী, হে পরিশুদ্ধ নফসের অধিকারী, হে পবিত্র নফসের, পবিত্র প্রাণের অধিকারী, তুমি ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দায় প্রবেশ করো। এই বান্দায় প্রবেশ কি মৃত্যুর পরে করবে? মৃত্যুর পরে তো আপনার দেহের সাথে আপনি থাকবেনই না। আপনার দেহ থেকে আপনি আলাদা হয়েছেন বলেই তো আপনি লাশ, এবং ওই লাশ মাটির নিচে চাপা দেওয়া হয় যাতে দুর্গন্ধ না ছড়ায়। কিন্তু আপনি কই গেলেন? আপনি চলে গেলেন পুনরুত্থিত হয়ে অন্য কোনো পোশাকে। পোশাকটা কি? পোশাকটা হচ্ছে এই দেহ। আল্লাহ যে বললেন যে হে নফস, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। কোনো মোল্লা কি বলতে পারবে এই পোশাক কি? মানুষ যখন প্রথম জন্ম নেয় সে কি পোশাক নিয়ে আসে? মানুষ যখন মৃত্যুবরণ করে সে কি পোশাক নিয়ে যায়? মানুষ যখন প্রথম দিকে ছিল তখন কি এই জামা কাপড়, চামড়ার পোশাক, লোহার পোশাক, কাগজের পোশাক, কাপড়ের পোশাক এগুলো ছিল? তাহলে আল্লাহ কোন পোশাক নাজিল করলেন? আল্লাহ কথা বলছেন আমার দেহের সাথে? না, আল্লাহ কথা বলছেন আমার নফসের সাথে, প্রাণের সাথে। সেই প্রাণকে বলছে তোমাকে পোশাক দিয়েছি, সেই পোশাকটা হচ্ছে আমার এই দেহ। এই দেহের ভেতরে নফস থাকে। এই নফসটাই এই দেহ নামক খাঁচা, পোশাক, এই দেহ নামক কবর, এটাকে নিয়ে এসে বয়ে বেড়াচ্ছে। এবং এর ভিতরেই যত যন্ত্রণা, অসুখ বিসুখের যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা, দারিদ্র্যের যন্ত্রণা, ঋণের যন্ত্রণা, অন্যান্য লাঞ্ছনার যন্ত্রণা, সকল যন্ত্রণা সে ভোগ করে হচ্ছে এই দেহ নামক নফসের পোশাক নিয়ে। আর এই পোশাক নিয়ে থাকার কারণেই সে এই যন্ত্রণা ভোগ করে। আর যন্ত্রণা কেন ভোগ করে? কারণ সে আগে কর্ম করেছে। এখন আমরা তো বুঝতে পারি না যে কর্মটা কখন করলাম, কারণ পূর্বের স্মৃতি তো আমাদের কাছে নাই। পূর্বের স্মৃতি নাই কারণ হচ্ছে আপনার আগের যখন মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর যে যন্ত্রণা, মৃত্যুর মৃত্যুটাই হচ্ছে কেয়ামত। এই কেয়ামতের সময় বিকট একটা আওয়াজ হয়, যেই আওয়াজটা আপনার পাশের মানুষ শুনতে পায় না, কেবলমাত্র যার মৃত্যু ঘটে সে শুনতে পায়। এবং ওই বিকট আওয়াজে গাছপালা, তরুলতা, আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র সকল কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উঠতে থাকবে। এই তুলার মতো উঠতে থাকবে এমন বিকট আওয়াজে, যেই আওয়াজে আপনার সকল স্মৃতিশক্তি বিস্মৃত হয়ে যায় এবং আপনি যা করেছেন কর্ম সব কিছু সামনে ভেসে ওঠে। সেটাই হচ্ছে আপনার হাতে ধরিয়ে দেওয়া হয় আপনার আমল নামা। আমল নামা এর বাংলা হচ্ছে কর্মফল। এই কর্মফল আপনার হাতে ধরিয়ে দেওয়া হয় যে এই তুমি কর্ম করেছ, এখন এই অনুযায়ী তুমি পুনরুত্থিত হবে নতুন দেহে, নতুন পোশাকে, নতুন কবরে। তাহলে এক কবর থেকে পুনরুত্থিত হয়ে সে আর এক কবরে ঢোকে এবং সেই কবরে তখন তার আযাব হতে থাকে। আযাবের কি কোনো শেষ আছে? আযাব যদি না পাবেন তাহলে বিয়ে করেছিলেন কেন? বিয়ে করে কি সবাই শান্তিতে আছেন? বিয়ে তো একটা দোজখ। হ্যাঁ, অনেকে আবার শান্তিতেও আছেন, ক্ষণিক শান্তি, ক্ষণিক অশান্তি। তো এই বিষয়গুলো আমরা বাকির খাতায় রেখে দিয়েছি। আল্লাহ কোনো জায়গায় বলেন নাই যে এটা বাকির খাতায়, তোমার মরার পরে তুমি সব পাবে। আল্লাহ বলছেন যে ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দায় প্রবেশ করো, অদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। তো এটা কখন ঘটছে? বর্তমান। আর পরকাল, পরকালটা দুইভাবে ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে আপনি জীবিত, অর্থাৎ আপনার এই দেহ জীবিত থাকা অবস্থায় আপনি যদি আপনার ইচ্ছাকে বিসর্জন দিয়ে দিতে পারেন, ইচ্ছাকে বিসর্জন দেওয়ার পরে আপনার যে জীবন, সেটা হচ্ছে একটা পরকাল। আর একটা পরকাল হচ্ছে আপনি আপনার এই দেহ থেকে আলাদা হয়ে যে নতুন কোনো দেহে প্রবেশ করবেন, নতুন কোনো পোশাকে প্রবেশ করবেন, সেই পোশাকে প্রবেশ করাটা হচ্ছে আর এক পরকাল। অর্থাৎ এখন আমরা পরকালে আছি, আমি শাস্তি ভোগ করছি, গরিব ঘরে জন্ম নিয়েছি, গরিব পরিবেশে বড় হয়েছি, ক্ষুধার কষ্ট, পোশাকের কষ্ট, ভালো একটা জিনিসের আকাঙ্ক্ষা কিন্তু সেটা না পাওয়ার কষ্ট, মানুষের যন্ত্রণা দেয় সেটার কষ্ট, গালিগালাজ করে সেটার কষ্ট, সংসারে জ্বালা যন্ত্রণা আছে সেটার কষ্ট, সব কষ্ট উপভোগ করছি। কেন? কারণ আমি আগে অপকর্ম করেছি, আগের কর্মফল অনুযায়ী আমি এখন চলছি।
অনেকে বলেন যে আল্লাহ পরীক্ষা করার জন্য আপনাকে এই কষ্ট দিচ্ছেন। তো আল্লাহ যদি ইচ্ছা করে আমাকে পরীক্ষা করার জন্য কষ্ট দেন, তাহলে তো আল্লাহ জুলুমবাজ হয়ে গেলেন, আল্লাহ তো তাহলে চাপিয়ে দিলেন, আল্লাহ তো তাহলে একের বোঝা আর একের উপরে দিয়ে দিলেন। কিন্তু আল্লাহ যে বলেছেন আমি একের বোঝা আর একের উপর চাপাই না, কারোর উপর আমি জোর জবরদস্তি করি না, যার যার কর্মফল ভোগ করে, তাহলে আমি নিশ্চয়ই আমার কর্ম করেছি। কখন করেছি? আগের জন্মে করেছি। সিম্পল হিসাব। এখন কেয়ামত, কেয়ামতটা কি? আমি আগেও বলেছি, কেয়ামত হচ্ছে, এর বাংলা যদি করেন, এর বাংলা হচ্ছে পুনরুত্থান। এই পুনরুত্থানটাই পুনর্জন্ম। কিন্তু আমরা বলি পুনর্জন্মও হিন্দু শাস্ত্রে আছে, মুসলিম শাস্ত্রে নাই। কারণ আপনাকে তো এই কেয়ামতের বাংলাই বলে নাই। আপনি কি যদি এটা কোরআন দিয়ে বুঝতে চান, আপনাকে নিয়ে যাবে হাদিসে। শুধু কোরআন বুঝলে হবে, হাদিস বুঝতে হবে। হাদিস যখন পড়ে দেখবেন যে না, এর সাথেও তো মেলে না, তখন বলবে শুধু হাদিস পড়লে হবে, ফিকা শাস্ত্র পড়তে হবে। ফিকা শাস্ত্র যখন পড়ে দেখবেন যে না, এত গোজামিল, একটার সাথে আর একটা মেলে না, তখন বলবে যে না, ফিকা শাস্ত্র পড়লে হবে, অমুক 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 তমুক জানতে হবে। অথচ আল্লাহ বলে দিয়েছেন এই কোরআন তোমাদের জন্য সহজ, এই কোরআন আমি নাজিল করেছি, আমি ব্যাখ্যা করেছি বিস্তারিতভাবে, বিশদভাবে, হেন কিছু নাই যা এর মধ্যে নাই, এবং তোমাদের বোঝার জন্য আমি এটাকে সহজ করে দিয়েছি। তো আমরা তো এটা পড়ি না, না পড়ে আমরা বলি এটা নাই, ওটা নাই, এটা বোঝা যায় না, ওটা বুঝতে হলে হাদিস লাগবে, ওটা বুঝতে হলে অমুকের তাফসির লাগবে। তো অমুকের তাফসির, অমুকের হাদিস, এগুলো কোত্থেকে আসলো, কবে আসলো? এগারোশো শতাব্দীর পরে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তার দেহত্যাগ করেছেন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। তো কোথায় ছয়শো আর কোথায় এগারোশো? তো যাই হোক, কোরআন যদি পড়েন, কোরআন যদি বোঝেন, অবশ্য বুঝবেন তারাই যারা এটা নিয়ে ভাববেন। না ভাবলে তো বোঝার কিছু নেই। যতক্ষণ বলবেন যে সবাই করে ওটাই ঠিক, ততক্ষণ আপনি ভুলের মধ্যেই থাকবেন। এবং আল্লাহ বলেছেন অধিকাংশ মানুষ বিভ্রান্ত, অধিকাংশ মানুষ হচ্ছে মূর্খ, অধিকাংশ মানুষ বাকবিতণ্ডাকারী, অধিকাংশ মানুষ হচ্ছে সত্য অস্বীকারী, অধিকাংশ মানুষ হচ্ছে লোভী, স্বার্থপর, হিংসুটে, ঝগড়াটে, এবং অধিকাংশ মানুষ হচ্ছে আল্লাহর পথ থেকে দূরে সরে আছে। এ কারণেই নবীকে বলেছেন যে আপনি অধিকাংশের নীতি অনুসরণ করবেন না, আপনি কেবল একমাত্র আল্লাহর নীতি অনুসরণ করবেন। আর আল্লাহর নীতি কি? আল কোরআন।
যদিও কোরআন শুধু এই লিখিত পুস্তক না, কারণ লিখিত পুস্তক আকারে আসে নাই। কোরআন হচ্ছে, কোরআনের বাণীগুলো হচ্ছে আয়াত। আয়াতের বাংলা অর্থ হচ্ছে নিদর্শন। এই মহাজগতে যা কিছু আছে সকল কিছুই নিদর্শন, সকল কিছুই আয়াত। এই মহাজগতে যা কিছু মানুষ সৃষ্টি করেছে, সৃষ্টি বলা ঠিক না, যা কিছু মানুষ আবিষ্কার করেছে, রূপান্তর করেছে, উদ্ভাবন করেছে, সব কিছু এই মহাবিশ্ব থেকেই করেছে। এবং এই জগতের বিভিন্ন পশু পাখি প্রাণী পরিবেশ সকল কিছু দেখেই, সেই নজির থেকেই, সেই উদাহরণ থেকেই মানুষ এক একটা বিষয় আবিষ্কার করেছে। পাখি ওড়া দেখে প্লেন আবিষ্কার করেছে, তারপরে হেলিকপ্টার আবিষ্কার করেছে, বিভিন্ন জীবজন্তুর বসবাস দেখে এক এক রকম জিনিস আবিষ্কার করেছে। সকল নিদর্শন এই জগতের মধ্যেই আছে। এই জগৎটাই হচ্ছে পুরা একটা কোরআন, এবং এই কোরআন যিনি ধারণ করেন তিনি হচ্ছে কিতাব। এই জন্য সকল রসুল হচ্ছে কিতাব, নিজেই একটা কিতাব। যার কারণেই মরিয়ম আলাইহিস সালাম বলেছিলেন যে আমার কাছে জিজ্ঞেস করছো, আমি কি বলবো? এই শিশু, কোলের শিশু, এর কাছে জিজ্ঞেস করো। কোলের শিশু তখন বলে যে আমি তোমাদের জন্য কিতাব নিয়ে আসছি, আমি আল্লাহর প্রেরিত রসুল, কিতাব নিয়ে আসছি এবং আমি তোমাদের কাছে আল্লাহর কিতাব বাণী প্রচার করব, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু আশা করি না। তাহলে কোলের শিশু কোন কিতাব নিয়ে আসলেন? লিখিত কোনো বই না তো। তাহলে কিতাব কি? কিতাব রসুল নিজেই, কারণ রসুল নিজেই এই কোরআনের সকল আয়াত ধারণ করেন। বলবেন যে তখন তো কোরআন আসে নাই, ইনজিল এসেছে। ইনজিল তো কোরআনই, কারণ আল্লাহ বলেছেন যে পূর্ববর্তী যত কিতাব, সকল কিতাবের সমর্থক হচ্ছে কোরআন। তাহলে কোরআন আর আগের কিতাব তো আলাদা নয়। এবং পড়ে দেখুন বাণীও এক। হ্যাঁ, অনেকেই বিকৃত করেছে, বিকৃত তো কোরআনের আয়াতও করেছে, কিন্তু আল্লাহ বলেছেন কোরআন আমি নিজে নাজিল করেছি, নিজে সংরক্ষণ করব এবং নিজেই এর ব্যাখ্যাকারী। সুতরাং কোরআন বুঝতে হলে কোনো হাদিস লাগবে না, বরং কোরআন বুঝতে হলে হাদিস ছাড়তে হবে। যতদিন পর্যন্ত হাদিস না ছাড়তে পারবেন ততদিন পর্যন্ত কোরআন স্পর্শই করতে পারবেন না। আল্লাহ এটাও বলে দিয়েছেন যে অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করতে পারে না। তো অপবিত্র আপনি তখন যখন কোরআন অস্বীকার করেন, যখন বলেন কোরআন পড়লে সব বোঝা যায় না, তখন আল্লাহর ওই কথা ভুল হয়ে যায়। আল্লাহ বলেছেন এটা স্পষ্ট তোমাদের জন্য সহজ করে দিয়েছি। যখন বলবেন কোরআনে সব নাই, এই জন্য হাদিস পড়তে হবে, আল্লাহ বলেছেন এই কোরআনে এমন কিছু নাই মহাজগতের যা এর মধ্যে আমি বর্ণনা করি নাই। যখন বলবেন এই কোরআনে তো সব কিছু বিস্তারিত নাই, শুধু বেসিক আছে আর হাদিস তাফসির এগুলো পড়ে বিস্তারিত বুঝতে হবে। আল্লাহ বলেন আমি এই কোরআনে সকল কিছুর উপমা দিয়ে বারংবার ব্যাখ্যা করে বিশ্লেষণ করেছি। তাহলে আপনি আমি কোরআন মানছি? যখন বলবেন যে কোরআনে তো সব কিছু নাই, আল্লাহ বলেছেন কোরআনে সব কিছু আছে। যখন বলবেন যে কোরআন শুধু মানলে হবে, হাদিসও মানতে হবে, আল্লাহ বলেছেন এই কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহ বলেছেন এই কোরআনের সব কিছু মানুষের কল্যাণের জন্য, মানুষের হিদায়তের জন্য, সত্য মিথ্যার পার্থক্য করার জন্য আমি নাজিল করেছি। আচ্ছা, এরপরে বলবেন রসুলকে অনুসরণ করতে বলেছেন। হ্যাঁ, আল্লাহ রসুল এবং আল্লাহকে অনুসরণের কথা মোট চল্লিশ বার উল্লেখ করেছেন। তার মধ্যে শুধু আঠারো বার উল্লেখ করেছেন শুধু রসুলকে অনুসরণ করতে, আর বাইশ বার বলেছেন আল্লাহ এবং রসুলকে অনুসরণ করতে, কিন্তু একবারও বলেন নাই আল্লাহকে অনুসরণ করতে। তাহলে রসুলকে অনুসরণ করতে যেহেতু বলেছেন, অবশ্যই রসুলকে অনুসরণ করব, কারণ রসুলকে অনুসরণ না করলে তো আমি কোরআনই পাই না। রসুল কোরআন তো এনেছেই রসুল, কোরআনের বাণী তো রসুলের বাণী। আল্লাহ তো বলেছেন ইন্নাহু লাকাউলু রসুলিন কারীম, নিশ্চয়ই ইহা সম্মানিত রসুলের বাণী। তাহলে রসুলের বাণী, রসুল দিয়েই তো আমি কোরআন চিনি, রসুল দিয়েই আমি আল্লাহ চিনি, তো রসুলকে অবশ্যই মানতে হবে। রসুল মানা মানে তো বুখারী শরীফ মানা নয়, কারণ রসুল তো বুখারী শরীফ দেন নাই। রসুল মানা মানে তো তিরমিজি, আবু দাউদ, আবু নাসাই, মুসলিম শরীফ মানা নয়, কারণ রসুল তো এগুলো দেন নাই, রসুল দিয়েছেন কোরআন। আবার আরেকটা আয়াতের উদাহরণ দেন যে রসুল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো। তার আগের আয়াতেই আছে এটা যুদ্ধ, বিনা যুদ্ধে অর্জিত সম্পদ সকলের মধ্যে বন্টন করে দিয়েছেন এবং রসুল বলেছেন এটা তোমরা গ্রহণ করো। তখন এই আয়াত নাজিল যে রসুল যা দেয় তা গ্রহণ করো। আচ্ছা, আমি ধরে নিলাম যে শুধু এই সম্পদের কথা বলেন নাই, রসুল যা দেয় তাই গ্রহণ করতে হবে। খুব ভালো কথা, অবশ্যই রসুল যা দেয় তাই গ্রহণ করব, কিন্তু রসুল কি কোরআন ছাড়া অন্য কিছু দিয়েছেন? আল্লাহ তো স্পষ্ট বলেই দিয়েছেন যে রসুল যা ওহীপ্রাপ্ত হয় তাই বর্ণনা করে, এবং সরাসরি বলেছেন আপনি তাই প্রচার করুন যা আমি নাজিল করেছি। আপনি এই কোরআনের বাইরে অন্য কোনো কিছু যদি এর সাথে মেলাতে চাইতেন আমি থামিয়ে দিতাম, আমি আপনার ধমনী কেটে দিতাম। এবং প্রত্যেক রসুল একই কথা বলেছেন যে আমি কিতাব প্রাপ্ত, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রসুল এবং আমি আল্লাহর বাণী প্রচার করি। প্রেরিত রসুল অর্থাৎ প্রতিনিধি, তিনি কখনো নিজের কথা প্রচার করতে পারেন না। প্রতিনিধি সবসময় মনিবের কথাই প্রচার করেন, মালিকের কথাই প্রচার করেন। এই জায়গাটাতেই তো আমরা ভুল বুঝে বসে আছি। এবং এই দীর্ঘদিনের প্রচলন সবাই করছে, সবাই মানছে, অমুক করছে তমুক করছে, সবাই কি ভুল করছে? এই সবাইয়ের দোহাই দিয়ে আমরা কোরআন থেকে অনেক দূরে।
সুতরাং কোরআন মানলেই আমি এই সব কিছু সহজভাবে বুঝতে পারবো। এক আয়াত পড়ে তো বোঝা যাবে না। কোরআন পুরোটা পড়ুন, বারবার পড়ুন এবং এর মধ্যে থেকে জিসটা বের করে আনুন। জিসটা কি? আল্লাহ ইবাদত করতে বলেছেন কাকে? কাফেরকে? মুনাফিককে? মানুষকে? না, আল্লাহ ইবাদত করার আগে কতকগুলো ধাপ অতিক্রম করতে বলেছেন। প্রথমে মানুষকে বলেছেন, হে মানুষ, তোমরা ঈমান আনো। ঈমান আনার পরে তখন বলেছেন যে তোমরা আমার ইবাদত করো। আর একটা বিবৃতি দিয়েছেন যে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটা একটা বিবৃতি, এটা আদেশ নয়। আদেশটা হয়েছে পরে, যখন বলেছেন হে মানুষ তুমি বিশ্বাসী হও। আর বিশ্বাস মানে কি? শুধু মুখে বলা? বিশ্বাস মানে ধারণ করা যে আল্লাহ এক। আল্লাহ যে বলেছেন তিনি জাহের, তিনি বাতেন, তিনি দৃশ্যমান, তিনি অদৃশ্যমান, তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি প্রথম, তিনি শেষ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। তাহলে আল্লাহ অদৃশ্যমান সবার কাছে, কিন্তু আবার আল্লাহ দৃশ্যমানও তো। দৃশ্যমান কার কাছে? সবার কাছে না। দৃশ্যমান তখন হবে যখন আপনি সেই রূপটা বোঝার জন্য নিজে প্রস্তুত হবেন, নিজে যোগ্য হবেন। কারণ আল্লাহ তো সবার সাথে দেখা দিবে না। যতক্ষণ পর্যন্ত আমারই নফসের সাথে খান্নাস যুক্ত আছে, শয়তান যুক্ত আছে, মরদুদ যুক্ত আছে, ইবলিস যুক্ত আছে, অর্থাৎ লোভ আছে, হিংসা আছে, অহংকার আছে, কামনা আছে, বাসনা আছে, ততক্ষণ পর্যন্ত তো আমি আল্লাহর দেখা পাবো না। তো এই যে বেসিক জায়গাগুলো, এই জায়গাগুলোই তো আমরা বুঝি না। আমরা রুহের মৃত্যু ঘটাই, রুহের উপর সোয়াব পাঠাই, রুহুকে অনেক ভাগ করে ফেলি, কিন্তু রুহের কোনো ভাগ হয় না, রুহুর মৃত্যু ঘটে না, রুহু জন্ম নেয় না, রুহু সবার মধ্যে থাকে না, সবার মধ্যে থাকে নফস, প্রাণ। এই প্রাণকেই আল্লাহ আবার অনেক ভাগ করেছেন যে নফসে আম্মারা, যে শয়তানযুক্ত, নফসে আম্মারা হচ্ছে শয়তানযুক্ত। তারপর হচ্ছে নফসে মুতমাইন্না, যে উত্তীর্ণ, যে অলরেডি নিজেকে পরিশুদ্ধ করে ফেলেছে। নফসে মুলহেমা, নফসে রহমানি, আরেকটা হচ্ছে নফসে লাওয়ামা। এই নফসে লাওয়ামা হচ্ছে সে সংগ্রামরত, বিশ্বাস করেছে কিন্তু তারপরেও সে অপকর্মও করে, আবার তার জন্য অনুশোচনাও করে, আবার ভালো হবার চেষ্টা করে, আবার অপকর্ম করে। এই সংগ্রামরত নফস হচ্ছে নফসে লাওয়ামা। তো এইভাবে নফসের অনেকগুলো ভাগ আছে। এই ভাগগুলোকে মোল্লারা চোখে দেখে না, একবারও চিন্তা করে না যে এই নফসে লাওয়ামা, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না কাদেরকে বলেছেন। মৃত্যুর পরে সবকিছু নিয়ে যাই, মৃত্যুর পরে তো আপনার দেহ মাটিতে পচে যাবে। হ্যাঁ, এখানেও একটা কথা আছে, অনেকের দেহ মাটিতে পচে না। কেন পচে না জানেন?
মাটি দিয়ে আমরা ইট তৈরি করি না, ইট তো পোড়ানোর পর ওটা পোক্ত হয়ে যায় এবং ওই ইট দীর্ঘদিন মাটির মধ্যে থাকলেও সেই ইট কিন্তু পচে না, ওটা পুড়ে পুড়ে নিজেকে খাঁটি করে ফেলেছে। ঠিক আপনার এই দেহ যদি আপনি সেইভাবে পরিশুদ্ধ করতে পারেন নিজের নফসকে এবং কলবকে, অন্তরকে, তাহলে এই কলব এবং এই নফস ধারণকারী যে পোশাক, সেই পোশাকটাও তখন পুড়ে পুড়ে খাঁটি হয়ে যায়। সেই খাঁটি পোশাক আর মাটিতে পচে না। তো এই বিষয়গুলো তো আমরা বুঝি না। আমরা আছি পরকালে, মরার পরে সব পাব। মরার পরে আপনি আপনার দেহের সাথে যাবেনই না। মরার পরে যে আযাব হবে, ওই আযাব কার উপর হবে? আপনি যদি মরে যান, আবার আল্লাহ বাঁচিয়ে তুলবেন? আল্লাহ তো নফসের মরার কথা কোথাও বলেন নাই। মরার স্বাদ নেয়, স্বাদ নেওয়া আর মরে যাওয়া তো এক জিনিস নয়। মরে যায় দেহ, ওই দেহের মধ্যে আপনি আছেন বলে আপনি স্বাদ পাচ্ছেন। দেহ থেকে আলাদা হয়ে যাবেন, আপনি আরেক জায়গায় চলে যাবেন। তো এই কবর, সত্যিকার কবরটা আমরা বুঝি না। আযাবটা এই কবরের মধ্যেই হয় এবং এখান থেকে বের হয়ে পুনরুত্থিত হবেন নতুন কর্মফল নিয়ে। সেই কর্মফল নিয়ে আবার আর এক আযাব ভোগ করবেন অথবা শান্তিতে থাকবেন। এভাবে যারা নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে যায়, নফসে মুলহিমা হয়ে যায়, নফসে রহমানি হয়ে যায়, তারা তখন মুক্ত হয়ে যায়। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন তিনটা শ্রেণী হবে। একটা হচ্ছে অগ্রগামী, আর একটা হচ্ছে ডানপন্থী, আর একটা বামপন্থী, আর একটা তো অগ্রবর্তী। তো আল্লাহ বলেছেন যারা ডানপন্থী অর্থাৎ ডান হাতের অধিকারী তারা তো উত্তীর্ণ, যারা বাম হাতের অধিকারী তারা অনুত্তীর্ণ, আর যারা অগ্রগামী তারা তো অগ্রগামী। মানে অগ্রগামী যারা তারা অগ্রগামী, তাদের আর কোনো ডান বাম নাই, আসা যাওয়া নাই, তারা চিরশান্তিতে থাকবে। তো এই বিষয়গুলো তো আমাদের বোঝা দরকার। এবার আসুন হাসর। হাসরটা কি? হাসরটা হচ্ছে এই পৃথিবী, যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা আগে বলে নেই। পৃথিবী এবং দুনিয়া, এটার মধ্যে আমরা অনেকে পার্থক্য বুঝি না। দুনিয়াটা পৃথিবী নয়, পৃথিবীর মধ্যে দুনিয়া আছে, কিন্তু দুনিয়াটা পৃথিবী নয়। পৃথিবী আর্থ, আর্থ, এর ভেতরে দুনিয়া আরবি শব্দ, আর পৃথিবীর আরবি শব্দ হচ্ছে আর্ধ। তো এই পৃথিবীর মধ্যে আমরা যে সমস্ত বিষয়াদির মধ্যে দিয়ে আছি সেই বিষয়াদির সামগ্রিকভাবে বলা হয় দুনিয়া। অর্থাৎ এই দুনিয়ার মধ্যে আমার লোভ আছে, হিংসা আছে, অহংকার আছে, কামনা আছে, চাওয়া পাওয়া আছে, সুখ দুঃখ আছে, আনন্দ বেদনা আছে, ভাগ বাটোয়ারি আছে, বাগবিতণ্ডা আছে, ইত্যাদি সকল কিছু নিয়ে আমি দুনিয়ার মধ্যে আছি। কিন্তু এই দুনিয়াটা আমার এই পৃথিবীর অবকাঠামো, জীবন ব্যবস্থা, সুযোগ সুবিধা।
কিন্তু সেটাকে আমরা বানিয়ে দিয়েছি পৃথিবী। এই পৃথিবী থেকে আপনি মরে যাবেন মানে আপনি পৃথিবী থেকে চলে গেলেন, মানে দুনিয়া থেকে চলে গেলেন। না, আপনি পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় আপনার দুনিয়া ছাড়তে হবে। আবার দুনিয়া ছাড়া মানে এই নয় যে আপনি সংসার ছেড়ে, জামা কাপড় ছেড়ে চলে যাবেন। দুনিয়া, এই সংসার, এই জীবনযাপন, এই মানুষ, এর মধ্যে থেকেই আপনার দুনিয়া ছাড়তে হবে, অর্থাৎ আপনার ইচ্ছা ছাড়তে হবে। ইচ্ছা ছাড়লেই দুনিয়া ছাড়া হয়, এবং সেই দুনিয়া ছাড়লেই আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার আসল জীবন, পরকালের জীবন। আর হাসর, হাসরেই তো আপনি আছেন, একদম শিশু থেকে জন্ম নেওয়ার পর থেকেই তো আপনি ইয়া নফসি ইয়া নফসি করছেন। শিশু জন্ম নেবার পরেই সে তার খাবারের জন্য অস্থির হয়ে যায়, সে তার মাকে চেনে না, বাবাকে চেনে না, আত্মীয় স্বজন চেনে না, পরিবেশ বুঝে না, সে খাবারের জন্য কান্না করে। যাই হোক, হাসর নিয়ে আরেকদিন বিস্তারিত বলবো, আজকে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা যদি বুঝি, অনুধাবন করি, তাহলেই কেবল সত্য বুঝতে পারব। যদিও বুঝ সবার মধ্যে আসবে না, কারণ যুগের পর যুগ ধরে আমরা মিথ্যার মধ্যে এমনভাবে চাপা পড়ে আছি যে এটা সহজে উতরানো সম্ভব নয়। তবে মোদ্দা কথা হচ্ছে, যদি সত্য বুঝতে চান, যদি কোরআন বুঝতে চান, তাহলে সবার আগে হাদিস ছাড়তে হবে। কারণ হাদিস মানে নবী নয়, হাদিস মানে রসুল নয়, হাদিস মানে কোরআন নয়, হাদিস মানে সত্য নয়। সত্য হচ্ছে কোরআন। হাদিস মানে কোরআনের ব্যাখ্যাও নয়, এটা ভ্রান্তি, বানোয়াট, বাটপাড়ি কথাবার্তা। যারা এই হাদিস নামক কিচ্ছা কাহিনী বলে ব্যবসা করে বেড়াচ্ছে, তাদের ব্যবসায় ভাটা পড়বে বলে আপনাকে সত্য বুঝতে দেয় না। এবং আপনি যখনই কোরআনের কথা বলবেন তখনই আপনাকে বলবে যে কোরআন বুঝলে হবে, কোরআন বুঝতে হলে এটা লাগবে, ওইটা লাগবে, এটা লাগবে ইত্যাদি। মানে তাদের ব্যবসা। তুমি কোরআনের কি বুঝো, তুমি কি মাদ্রাসায় পড়ছো, তুমি কি আলেম, ইত্যাদি ইত্যাদি বলে আপনাকে থামিয়ে দেবে। অথচ আল্লাহ কি কোথাও বলেছেন কোরআন বুঝতে হলে তোমার ডিগ্রি লাগবে, কোরআন বুঝতে হলে তোমার অমুক জায়গায় যেতে হবে, অমুক অমুক বিষয় তোমার মুখস্থ করা লাগবে? এইগুলো হচ্ছে ভণ্ড। এই ভণ্ডরা হচ্ছে সকল তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য এই যুগ যুগ ধরে চালিয়ে আসছে কোরআনের বাইরে যে। তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? আমার এই কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? কোরআনই যথেষ্ট, যদি আমরা তা বুঝতে পারি। ধন্যবাদ।